আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। যারা বলেন ভাই আমার ইন্ডিয়ান অরিজিনাল সাইকেল লাগবে, তাদের জন্য আজকের ভিডিও। অনেকে ফোন দেয় ভাই অরিজিনাল ডুপ্লিকেট চিনব কীভাবে, এই জন্য তাদেরকে বলবো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমরা ভিডিওতে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা গ্যারান্টি সহকারে দিব, যদি অরিজিনাল না কেউ বলে ডুপ্লিকেট, তাকে সহ নিয়ে আসবেন, প্রমাণ দেখাইতে পারলে আমরা আপনাকে টাকা ফেরত দিয়ে দিব, আপনার মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। আর এই সাইকেল যদি আপনারা চান পুরা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারবেন, আপনি এগুলো চাইলে নিতে পারবেন। আর ফুল হোম ডেলিভারি নেওয়ার জন্য আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, প্রথমে 2040টা বিকাশ করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। এটা হলো ইন্ডিয়ান হিরো, এটা 26.5 বলে, মিডিয়াম সাইজ। এটা কালার একটি লাল, লাল বলেন মেরুন বলেন একটি কালার। আর এটা মডেল হলো 10, এটা একটি মডেল হলো 26-এর, এই যে 10 খোদা করে লেখা। ইন্ডিয়ান সাইকেলগুলো খোদা করে লেখা পাবেন। পথ এইরকম পার্টসে দেখবেন, সব জায়গায় দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন খোদা করে লেখা হিরো, এরকম হিরো খোদা করে লেখা থাকবে, এই যে। হ্যাঁ, আর এই যে টায়ার দেখছেন 26.5 লেখা আছে, অনেকে বলে 26, আসলে এটা 26.5। আর এইখানে দেখবেন ইন্ডিয়ান লেখাটা দেখছেন, এই যে ইন্ডিয়া লেখা, এই tyre original made in Indian নাকি। অনেক সময় সাইকেল ইন্ডিয়ান হয়, টায়ার দেখবেন লেখা থাকে না, বাংলাদেশি টায়ার ঢুকে দিবে আপনাকে। আপনার অরিজিনাল জিনিস তারা নিতে চান, এই যে দেখেন সব জায়গায় লেখা থাকবে হিরো মেড ইন ইন্ডিয়া, দেখেন লেখা আছে স্পষ্ট। এখানে দেখেন লেখা আছে, এরকম খোদা করে লেখা দেখেন হিরো মেড ইন ইন্ডিয়া। এই যে ব্রেকটা পর্যন্ত দেখেন হিরো লেখা আছে, দেখছেন ফার্স্ট। এটা হলো 55, ভিতরে দুইটা ফ্রেম, সিটটাও দেখবেন হিরো লেখা আছে। এই যে সিটে কিন্তু স্প্রিং হয়, এই যে এটা সিটে স্প্রিং হবে। ক্যারিয়ারটা রডের, এগুলা 200-300 কেজি ওয়েট নিলে ইনশাল্লাহ কিছু হবে না, রডের ক্যারিয়ার। আর চেইন কাভার দেখছেন, ফুল চেইন কাভার। আর এইখানে দেখবেন স্পষ্ট হিরো লেখা আছে, এই যে বিবিসি দেখছেন খোদা করে হিরো লেখা আছে, হ্যাঁ এরকম হিরো লেখা থাকবে। পিছনে ব্রেকটা দেখেন, এই যে ব্রেক হয়ে খোদা করে হিরো লেখা আছে, প্রত্যেকটা বাস এরকম লেখা দেখবেন। এমনকি ফ্যাডেলটাও দেখেন, এই ফ্যাডেলে দেখবেন খোদা করে হিরো লেখা দেখবেন। এখানে এখনো বেড লাগানো বাকি আছে। এটা সিট হ্যান্ডেল বড় ছোট করা যায়। অনেকে যদি মনে করেন না আমার এটা সামনে একটা খাঁচা লাগবে, তো আপনার খাঁচাটা আলাদা কিনতে পাওয়া যায়, বললে আপনি লাগাইতে পারবেন। এটার দামটা স্ক্রিনে দেওয়া থাকবে, দামটা ফিক্সড প্রাইস। আর এটা হলো সামনে দেখবেন টানা দেওয়া আছে, এই যে টানা দেওয়া আছে, এই সামনে পিছনে তালাও দেওয়া আছে। আর তালাটা দেখবেন অরিজিনাল হিরো ইন্ডিয়ান লেখা থাকবে।
যারা অরিজিনাল সাইকেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি সাইকেল সম্পর্কে জানতে চান ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি আরও ভিডিও দেখতে পারবেন। কারণ আমাদের এখানে বিভিন্ন ধরনের হাউসফুল সাইকেল আছে, আপনি দেখতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আসসালামু আলাইকুম।